টান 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 টান, দুষ্টু নতুন লুক। ও হ্যাঁ, চুল একদম ছোট্ট ছোট্ট করে দিয়েছি। চুল টাক হবে না তা কি করব, সেই জন্য চুল ছোট ছোট করে দিয়েছি। তো চলো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আজকে পাপিয়া ব্লগসের এখান থেকে ব্লগটা শুরু করলাম। তো এই যে আজকে দুষ্টু পাগল হয়ে গেছে চুল কাটার জন্য, তো চুলটা কেটে দিই।
পুচকু চুল কাটবে। এই যে জেম্মা কি বলছে, পুচকু চুল, হ্যাঁ চুল কাটার জন্য পাগল হয়ে গেছে। টাক হবো না, টাক হলে চুল কাটতে যাব না, টাক যদি না করো তাহলেই চুল কাটবো। টাক হবে না,
চাল উঠে গেছে।
ওই জন্যই তো টাক হলে জামা পরলে ভালো লাগবে না, তাই টাক হবে না।
আমার চাল উঠে গেছে।
হ্যাঁ।
বড় চুল হবে। পুজোর সময় ভালো চুল হবে না বলো?
দরকার নেই তাই বলছি। দিদিকে বলতে পারছে না, ঠাম্মারা বলছে দিদিকে বলতে পারছে না। টাক হওয়ার কথা।
দিদি তো বড় হয়েছে, তুই কি দিদির মতো বড় হয়েছিস? ওরা বাড়ি না, ওদের গাছ তো সব খেয়ে গেল। ওই অনু, তোদের গাছ টাছ খেয়ে গেল, এই যে খাচ্ছিস তারাও।
আসতে চলো চলো,
কাছে যেতে পারবো না। চুল টুল কেটে আজকে যা করছে। উড়ি বাবারে, চুলে কি দিয়েছে দেখো, চুড়ি বাজাচ্ছে।
হ্যাঁ, চুল টাক হবেই না। জেমা ডাকছে, ন্যাড়া হবে না। ওর সত্য দিদি যদি হয় তাহলেই ও হবে, নাহলে হবে না। চলো। কতদিন পর, ওফ আমার।
কতদিন পরে, মনে হয় তো 14 দিন পর পার্লারটা খুললাম। পার্লারের অবস্থা যেমন রেখে গেছিলাম সেরকমই ধরা রয়েছে পার্লার। এটা বের করে দেবো। ওই যে দুষ্টু বসে গেছে চুল কাটতে, কিন্তু এত সকালে চুল কাটতে হবে না মা, 8টা বাজে, দেরি করে কাটি। হ্যাঁ হবে না কেন? হবে না ওর এখনই চুল কাটতেই হবে, কিছু বলতে পারছি না। তো একটুখানি ঝাড় দেবো, নিচটা নোংরা হয়ে রয়েছে, ধুলো টুলো একটু ঝাড় দিয়ে নি তারপরে।
সুন্দর লাগছে,
কি বলছে, কেমন লাগছে?
হেভি লাগছে,
হেভি লাগছে বলেছে?
সুন্দর লাগছে।
বাবা, গুড গার্ল হয়েছে আজকে।
খুব ভালো মেয়ে, ফালতু বললাম না, খুব ভালো।